চলে এলাম বন্ধুরা নতুন এক রেসিপি নিয়ে, আলু বেগুন দিয়ে লোটে শুটকির ভুনা। শুটকি মাছের ব্যাপারে আমরা দু ধরনের মানুষ পাই, কেউ খুব ভালোবেসে খায়, আবার কেউ একদমই পছন্দ করে না। আমি দ্বিতীয় ধরনের মানুষের জন্য আজকের রেসিপিটা নিয়ে এসেছি। তোমরা যারা খেতে পছন্দ করো না তারা গন্ধের জন্য খাও না তো, আজকে যে পদ্ধতিতে করব দেখবে একদমই গন্ধ পাবে না আর ভাতটা বেশ চেটে পুটে খেয়ে নিচ্ছ। তাহলে দেরি না করে শুরু করি। নমস্কার বন্ধুরা, হরে করে কম্বাতে তোমাদের স্বাগত। শুটকি মাছগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে জলে ধুয়ে নিচ্ছে। কড়াইতে জল গরম করতে বসানো হলো। এবার সেই ফুটন্ত জল ধুয়ে রাখা শুটকি মাছগুলোর মধ্যে দিয়ে দিল। এই অবস্থায় মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দিতে হবে। কী কী উপকরণ নেওয়া হয়েছে এক এক করে তোমরা দেখে নাও। এখানে রয়েছে তিনটে পেঁয়াজ, খোসা ছাড়ানো দুটো আলু, একটা টমেটো, চারটে কাঁচা পাকা লঙ্কা, একটা বেগুন, দু চামচ হলুদ গুঁড়ো, একটা বড় রসুনকে ছুলে রাখা, নুন আর একশো গ্রাম Lote Shutki. এখানে পেস্ট করার জন্য টমেটো, রসুন আর লঙ্কা নেওয়া হয়েছে। এই পদটা খেতে খুবই অসাধারণ লাগে। মা খুব কম তেল মশলায় সহজভাবে এটা করে। তাহলে পেস্ট রেডি। এবার চলো পরের পর্বে। কড়াইটা গরম হলে ওর মধ্যে তিন চামচ সাদা তেল দিয়ে দিল। দিল হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। মা কিন্তু কখনোই শুকনো খোলাতে শুটকি মাছ ভেজে নেয় না, তাতে কিন্তু আমরা কখনোই রান্নাতে বালি পাইনি। একটু নেড়ে চেড়ে ওর মধ্যে মাছগুলোকে দিয়ে দিল। মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। শুটকি মাছগুলোকে গরম জল দিয়ে ভালো করে ধোবে আর এই পদ্ধতিতে একটু কড়া করে ভেজে নিলে গন্ধটা অনেকটাই কমে যাবে। ভাজা কমপ্লিট। এবার একটা পাত্রে ঢেলে নিল। চলো এবার মূল পর্বে। কড়াইটা গরম হলে ওর মধ্যে ছ চামচ সর্ষের তেল দিয়ে দিল। দিল কুচনো পেঁয়াজ।
অ্যাড হলো এক চামচ নুন। শুটকি মাছের একটা গন্ধ আছে ঠিকই, কিন্তু এর উপকারিতা অনেক। শুটকিতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পেঁয়াজটা কিছুটা ভাজা ভাজা হওয়ার পর ওর মধ্যে দেড় চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিল। শীতকালে আর বর্ষাকালে শুটকি মাছ খেতে কিন্তু দারুণ লাগে। আবার একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিল মিক্সিতে করা পেস্টটা। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে মিক্সিতে একটু জল দিয়ে ধুয়ে সেই জলটা দিয়ে দিল। এবার একটু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ওর মধ্যে টুকরো করে রাখা আলুগুলোকে দিয়ে দিল। গ্যাসের ফ্লেমটাকে কখনো লোতে কখনো হাইতে করে নিয়ে একটু কষিয়ে নিচ্ছে। যে কোনো রান্নার স্বাদ ওঠে কষানোর ওপর। মশলাগুলো একটু কষানো হোক আর আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য ঢেকে দিল। দিয়ে দিল কেটে রাখা বেগুনগুলো। আলুগুলো যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখনই বেগুনগুলো দেবে। তোমরা চাইলে আগে আলু বেগুনগুলোকে আলাদা করে ভেজে নিতে পারো। এবার দিল তিন চামচ টক দই। বেগুনটা দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে মজে যাবার পর ওর মধ্যে থ্রি ফোর্থ কাপ গরম জল দিয়ে দিল। তোমরা জলটা বুঝে দিও, কেননা এটা হবে মাখা মাখা, ঝোল থাকবে না। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। মশলাগুলোর সাথে তরকারিগুলো যাতে সুসেদ্ধ হয় সেই কারণে একটু ঢেকে ঢেকে করতে হবে। দেখো বেগুনটাও অনেকটা মজে গেছে আর ঝোলটাও ফুটে উঠেছে। ঠিক এই সময় ভাজা শুটকি মাছগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে।
আবার একটু নেড়ে চেড়ে ওকে ঢাকা দিয়ে দিতে হবে যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায় এবং মাছের স্মেলটা যেন পুরো তরকারিতে চলে আসে। মা ঢেকে দিল। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখা হয়েছে। দেখো প্রায় হয়ে গেছে, আর একটু মাখা মাখা করতে হবে। মা যখন রান্না করছিল ওই সময় রান্নাঘরের পাশে একটা গাছ থেকে কোকিল ডাকছিল। এইদিকে কোকিলের সুমধুর ডাক, অন্যদিকে শুটকি মাছের একটা সুন্দর গন্ধ, দুটো মিলিয়ে ব্যাপারটা বেশ জমে গেছিল। গ্যাসটাকে অফ করে একটু ঢেকে ওকে স্ট্যান্ডিং টাইম দেওয়া হলো। দেখো আমাদের শুটকি মাছ রেডি। কি সুন্দর দেখতে লাগছে না, খেতেও অপূর্ব। চলো এবার আমরা বেড়ে নিই। শুটকি মাছ আমরা নানাভাবে খাই, এক এক করে তোমাদের আমি সেটা দেখাবো। গরম ভাত নেমে গেছে আর শুটকি মাছও রেডি। চলো খেতে বসি। মা খুব কম তেল মশলায় খুব সহজভাবে করে বলে আজকে আমি তোমাদের এটা দেখালাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর শেয়ার করার অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য এক নতুন ভিডিওতে।